আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন, আজকে আপনাদের সামনে কি ড্রেস প্রেজেন্ট করেছি। যারা কিনা একমাত্র কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ছাপায় এবং কাজ করার মধ্যে ব্লকের কাজ প্লাস হচ্ছে কাজ করার সিকোয়েন্সের কাজ করার মধ্যে ড্রেসগুলি নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন আমাদের শোরুমে কি পরিমাণে স্টক চলে এসেছে। এই যে একটা ড্রেস দেখাচ্ছি, মোস্ট ডিমান্ডিং একটি ড্রেস। এটা সবচাইতে ভাইরাল, অনলাইনে সবচাইতে ভাইরাল একটি ড্রেস। দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসটি। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে। এটির মধ্যে কিন্তু চারটি করে কালার পেয়ে যাবেন প্রতিটা ডিজাইনের মধ্যে। দেখেন আমাদের গ্যালারিতে এত পরিমাণের সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো যে আমরা যতবার স্টক করি না কেন শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখেন প্রোডাক্টগুলো এই যে শেষ হয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণের স্টক শেষ হয়ে যাচ্ছে আমাদের। সো যারা শুধুমাত্র পাইকারিতে কাপড় জাতীয় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের গ্যালারিতে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে আমরা স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারি পারপাস নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে। আমরা নিজেরা প্রস্তুত করে এই সমস্ত প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। দেখেন কি পরিমাণে স্টক রয়েছে আমাদের এই সাইডের গ্যালারিতে। দেখেন দেখেন ভিউয়ার্স, কি পরিমাণে স্টক করে রেখেছি আমরা। সো আর দেরি কেন ভিউয়ার্স, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।